আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে পেঁপে রান্না রেসিপি। রেসিপিটা কেমন হয়েছে এবং কিভাবে রান্না করবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল ঢেলে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, দেখুন আমি এগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো আমার নরম হয়ে গেছে। এখানে আমি আদা রসুন জিরা বাটা আমি বেটে নিয়েছি একসাথে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে আমি মশলাগুলো কষাই নিব। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি কিছু গোস্ত নিয়েছি আমি এখানে। মাংসগুলো আমি এখন ভালোভাবে কষাই নিব।
আমার এখনও মাংসগুলো কষানো হয়নি, পানি একটু বের হয়েছিল মাংস থেকে। এই তো মাংসগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পেঁপে ঢেলে দিব। পেঁপেটাকে মাংসের সাথে খুব ভালোভাবে কষাই নিব। এই দেখুন, আমার মাংসের সাথে পেঁপে খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দেব। আমার তরকারিটা কেমন হয়েছে মাংস দিয়ে পেঁপে, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন। এই তো দেখুন, আমার তরকারিটা ফুটে গেছে। আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, সে কারণে আমি আবার কারেন্টের চুলায় দিয়ে দিয়েছি। এখনও তরকারিটা হয়নি, আরেকটু হবে। এই তো আমার দেখুন রান্না আমার হয়ে গেছে শেষ। আমি এভাবেই ঝোল রাখবো, ঝোলটা আমি এভাবে রাখবো। আমার চ্যানেলটিতে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন রান্না হয়ে গেছে, এখন খাওয়ার পালা। আল্লাহ হাফেজ।